ফোন দেই। হ্যালো বাবা, ওরা কত ভালো কথা বল, বল নিয়ে আইসো দাদুর নিগে।
এই যে এটা আমি ছাড়বো না।
হলুদ কোন ছিল? বল কিন্তু বাড়ি আছে কয় পাগল বুঝাই না। বলটা আইয়া বসতো না বলের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ 3-4 দিন ধরে আমরা দেশে আসছি, তো আজকে একটু বের হলাম মাঠ দেখতে। গলার অবস্থা অবশ্যই অনেক খারাপ। এই যে এখানটায় দেখুন কত সুন্দর একটা তাল গাছ।
এই যে এর ব্লগসটা ভালো লাগে, এই যে ফাতে বাবু।
আর ওই পাশ দিয়ে দেখেন সরিষা, তো সরিষা কিছু সবুজ, আর যে
আসো আসো শিখে আসো।
তো এই পাশটা দিয়ে ধানের আগাম বীজ মনে হয় যে এটাকে বলে অনেকে কি কে কি বলে জানে, কিন্তু আমাদের এখানে ধানের চারা বলে। আর এই পাশটা দিয়ে যে কিছু মানুষ এই চারাটা এই পাশে, এই যে এটা সবুজ হয়ে হয়ে উঠছে, আর এটা মাত্র কিছুদিন ধরে মানে রোপণ করা হয়েছে। দেখা এই যে আপনাদের একটা ভিডিও দেখাই, সেটা হলো যেটা হলো সরিষা, ছোট সরিষা আর বড় সরিষা দেখাই। সালাম দি দাও, এদিকে এদিকে, তুমি কই আসছো? হ্যাঁ বলো সবাই ভিডিওটিতে আর চ্যানেলটিকে টাটা।
লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে টাটা।
তো এই যেটাকে চকের বাড়ি, এই যে আমাদের পাশে দেখুন আমাদের বাড়ির পোষা কুকুরটা আসছে, এটার নাম হলো কি রনো, রনো, রনো। তো এই পাশটা আমার ওই যে না দিনে ধ্যান কি করতেছে, এই যে আল্লাহ মানুষ বকা দিবে। আর এই যে এটা সরষা, সরষের কত সুন্দর ঘ্রাণ, ফুল।
যা চল পারা যাম কে
বাবি মোবাইল দেন
ছবি আমার মেয়ে নিয়ে পারতেছি রে।
যে মেয়েরা আসছে এখানে।
এই যে তাসপিয়া টাটা দাও,
রাইসা টাটা, রাইসা
ওই মাঝখানে জানি কি রাখছে।
এই তাসপিয়া দেখি,
দেখি দেখি টাটা দাও। এই রাইসা,
টাটু
দাদু টাটা দাও, দাদু টাটা দাও, টাটা দাও।
এই ওদিকে দাঁড়িয়ে, ওদিকে
টাটু।
দেখি দেখি তুমি কি করছো?
যা পানা ফুলটা ধরো তো, পানা ফুলটা।
হ্যাঁ কোনে বাড়ি?
বালা করবা হুদাই মানছে সয়া হে কি কি খাই।
দাদু টাটা টাটা দাও।
এদিকে ঘুরো তাসফি, এদিকে ঘুরো। ফিরে তাকাও, ওপিলে তাকাও।
তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর মজার মজার ভিডিও বানাতে আমাকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।